আসসালামু আলাইকুম। পৃথিবীতে এই একটা জাতি সবচেয়ে হিংস্র জাতি মানুষ। এরা একজনের ভালো আরেকজনের দেখা পারে না। একজন একটু ভালো খাইব, ভালো চলবো, আরেকজন দেখা পারবো না। যেমনি হোক আর এটা পাইতে হইব। এই ভালো কেন খাইলো, আমার চেয়ে কেন ভালো? কারণ আমার কাছে ভালো থাকলে তো আমার কাছে আইব না, কোনো কাজে দরকার আইব না, কোনো কাজে আইব না, এ ভালো থাকা পারবো না, মানে পিছিয়ে লেগে থাকবো। কোনো কিছু না পারলে ঘরে ঘরে ভিতর অশান্তি লাগাই দেবো, বাইরে বাইরে মধ্যে মানে একটা না একটা করবই। একবারে যদি নাও পারে তা কী করবো? হয় তার শেষ করে দেবো দুনিয়া থেকে, মানে জীবনে যাতে ভালো না নাই তার ফ্যামিলি শেষ করে দেবো। আর যদি ফ্যামিলি শেষ করে না পারে, ওই সংসারের মধ্যে কে একটু ভালো আছে, যার যা সংসার চলবো, যার যা মানে অশান্তি থাকবো, ফেরে দাবাইয়া দেবো। এটা হলো মানুষের স্বভাব, মানে কারো ভালো দেখাইতে পারবো না, কোনো না কোনোভাবে আপনার আপনি ডাইবাবো। এতে যদি নিজের দুই চার পাঁচ দশ হাজার পাঁচ এক লাখ খরচ হয়ে যায় তাও খরচ করবো, মানে আপনি ডাবাই ছাড়বো, আপনার বিপদে ফালাই ছাড়বো। এটা হলো সেই জাত, এত খারাপ জাত, নিকৃষ্ট জাত মানুষ। মানুষ আবার সৃষ্টির সেরা জীব বানাইছে আল্লাহ, অথচ মানুষই সবচেয়ে খারাপ দুনিয়ার। বর্তমানে দেখছেন কি অবস্থা দেশে, একটা মানুষ কীভাবে হত্যা করে ফেলায়, জব করে ফেলায়, একটু চিন্তা ভাবনা করে না, একটু দয়া মায়া নাই, কীভাবে ক্ষতি করে ফেলায়। নিজের সুবিধার লিগে আর একটা সংসার পুরো ধ্বংস করে ফেলায়, একটু নিজের সুবিধার লিগে। নিজে একটু কষ্ট করে খা, যেমনি পারো সামনে চললে খা, মানে আরেকজনের ক্ষতি করবেই, মানে একে সর্বশান্ত করে দিব একবার, তারে কোমর ভেঙে লাগবে নিজের ভালোর লিগে। সবচেয়ে জঘন্য মানুষ, মানুষের সবচেয়ে জঘন্য প্রাণী। হিংস্র বাঘও এত খারাপ না যা মানুষ এত খারাপ। আর বিচার যে আল্লাহ কী করবো, আল্লাহ পাকি ভালো জানে, আল্লাহ পাকি ভালো জানে কোনভাবে বিচার করবো। দুনিয়া থেকে উনি করে নেবো শুন ভাবে, নাকি মরার পরে বিচার রেখে দিবে লিখে। আল্লাহ এগুলোর বিচার যে যেমন করে মানুষের ক্ষতি করে, সেম দুনিয়াতে তার লিগে এরকম দেখায় নিত, তাইলে মানুষ তো বুঝতো কেমন লাগে। সেম বিচার দুনিয়াতে তার লিগে করে দেওয়া উচিত।
আর আপনার ভিতরে কি, আপনি ভিতরে কি চান, ভিতরে কি ভাবেন, এই জিনিসটা যদি আল্লাহ প্রকাশ করে দিত, তার কতটুকু ক্ষতি করবেন, ক্ষতি করবার লাগছেন, তাহলে এটার একটা শিক্ষা হইত। মানুষের শরম লজ্জা বলতে নেই। আরও শরম লজ্জা খাইয়ে গেছে যে মোবাইলে, মোবাইলগুলো আয়া মানুষের ঘরে সংসার নষ্ট করে দিতেছে। জায়গায় জায়গায় যোগাযোগ করা পারে মোবাইলে, সর্ব সব ধ্বংসের মূল হলো মোবাইল। মোবাইলটা মানুষে ভালো চায়, ক্ষতি করে বেশি। মানুষ মার্ডার করে এই মোবাইল দিয়ে, কোন হার মানে কোন হারে যোগাযোগ করে কীভাবে হত্যা করে ফেলায়, কে আইলো কোথায় আইলো না গেলো, মানুষের সংসার সব নষ্ট করে ফেলায় মোবাইলে। মোবাইলই মেন ধ্বংসের কারণ হলো মোবাইল। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করে দিন যদি ভালো লাগে।